নাসাউয়ের কাউন্টি international cricket স্টেডিয়ামে উপস্থিত ছিলেন প্রায় সাড়ে বাইশ হাজার দর্শক। তাদের মধ্যে প্রায় বিশ হাজার দর্শকই ছিলেন বাংলাদেশি। লাল সবুজ জার্সি পতাকা নিয়ে তারা মাঠে এসেছিলেন বাংলাদেশ দলকে সাপোর্ট করতে, বাংলাদেশ দলের একটা জয় দেখতে। কিন্তু তাদের আফসোস তাদেরকে নিস্তব্ধ করে দিয়ে বাংলাদেশ দল আসলে জয়টা ছিনিয়ে আনতে পারেনি। তার কারণ হতে পারে অনেকগুলো, আম্পায়ারের সেই সিদ্ধান্ত, জাকেরের টানা তিন বল ডট দেয়া। আপনি চাইলে যে কোনো আসলে বিষয়কেই সামনে আনতে পারেন, হারের দায়ী হিসেবে দেখতে পারেন, কিন্তু বাংলাদেশ দলের এই এই ম্যাচটা অন্তত জেতা উচিত ছিল। আঠারো বলে বিশ রান খুব কঠিন কিছু নয়। অন্তত সতেরো ওভার পর্যন্ত সকলেই ভেবেছিলেন যে হয়তো বাংলাদেশ দল ম্যাচটা জিতেই যাবে এবং সেই জয়ের খুব ভালোমতোই কক্ষপথেই ছিলেন দুজন set batsman Mahmudullah Riyad, Towhid Hridoy দুজনই ছিলেন। হাতে তখনও ছয় উইকেট, বিশটা রান প্রয়োজন, বাংলাদেশ দল সেটা করতে পারেনি। উল্টো আঠারো বলের মধ্যে তিনটা উইকেট হারিয়েছে, চারটা ডট দিয়েছে। অর্থাৎ বাংলাদেশ দল কোনো বাউন্ডারিও হাঁকাতে পারেনি। যদি বাউন্ডারিও হতেও তাহলে হয়তোবা বাংলাদেশ দল ম্যাচটা জিতে যেতে পারত।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
আপনি চাইলে অনেকগুলো কারণকে আসলে এখানে কাঠগড়ায় তুলতে পারেন। প্রথমত যদি একটু আম্পায়ারের সিদ্ধান্ত নিয়ে কথা বলি, আম্পায়ারের সিদ্ধান্ত যেটা ছিল সেটা সতেরোতম ওভারে দুই নম্বর বলে mahmudullah riyad, রিয়াদের আসলে পায়ে লেগে বল কিন্তু উইকেট রক্ষকের পেছন দিয়ে চলে গিয়েছিল বাউন্ডারির বাইরে, যেটা চার হতে পারতো। কিন্তু আফসোস এটাই যে আম্পায়ার আসলে আউট দিয়ে দিয়েছিলেন এবং নিয়ম অনুযায়ী যখন আউট দেবেন আম্পায়ার তখন আসলে সেটা not out হলেও সেই রানটা আর কাউন্ট হবে না, যেটা কাউন্ট হয়নি আসলে। ওই সিদ্ধান্তটা না দিলেই হয়তো বা পারতেন আম্পায়ার, কারণ বলের গতি অনেক বেশি ছিল। বল মাহমুদুল্লাহ রিয়াদের পায়ে স্লাইড হয়ে যে গতিতে বাউন্ডারিতে গেছে, এই গতিতে আসলে বাংলাদেশ দলের ব্যাটাররা চারও হাঁকাতে পারেনি, অথচ তিনি সেটাকে আউট দিয়েছেন এবং এই আউট দেওয়ার ফলস্বরূপ কিন্তু বাংলাদেশ দলকে সেই চার রানেই হারতে হলো। চাইলে আপনি সেটাকে কাঠগড়ায় আসলে তুলতে পারেন, কারণ ওই চার রানেই তো আসলে বাংলাদেশ দল হেরে গেল। বাংলাদেশের হারের যে সংখ্যা সেটা তো ওই চার। এবং আপনি একই সঙ্গে কিন্তু জাকের আলী অনিকের সেই টানা তিন বলে ডট দেওয়াটাও বলতে পারেন যে ওই তিন বলে যদি অন্তত দুই রান বা তিন বলে তিন রানও আসতো তাও কিন্তু বাংলাদেশ দলের জন্য কাজটা সহজ হয়ে যেত। তখন আর বারো বলে পনেরো রানের দরকার হতো না, কিংবা শেষ ওভারে ছয় বলে এগারো রানের দরকার নাও হতে পারতো। এরকম অনেক কিছু আসলে হতে পারা সম্ভাবনার কথা আমরা বলে থাকি, কিন্তু বাংলাদেশ দলের আসলে সেই সামর্থ্যটা ছিল এখান থেকে ম্যাচটা বের করে আনার। যে নরকিয়ার বলে আমরা বেশি ভুগছিলাম, যে রাবাদার বলে আমরা বেশি ভুগছিলাম, তাদের আসলে ওভার ছিল না। বাংলাদেশের শেষ তিন ওভারে কেশব মহারাজ কে আসলে শেষ ওভারে ফেস করতে হয়েছে।
এবং শেষ দুই বলে তিনি কিন্তু দুটো ফুল টাসও দিয়েছিলেন, যেটা মাহমুদুল্লাহ ছয় হাঁকাতে গিয়ে আসলে একেবারেই সোজাসুজি স্ট্রেটে গিয়ে আউট হয়েছেন, যেটা অনেকেই ভেবেছিলেন যে হয়তো বা এটা ছয় হয়ে যাবে এবং mahmudullah riyad নিজে অবাক হয়েছেন যে এরকম একটা ক্যাচ হয়ে যাবে এবং দারুণ একটা ক্যাচ নিয়েছেন সাউথ আফ্রিকার ফিল্ডাররা, সেটা বলার কোনো সন্দেহ নেই। ওটা আসলে ক্যাচ না হলে যেভাবে তিনি বাউন্ডারি লাইনে গিয়ে ঝাঁপিয়ে ক্যাচটা ধরেছেন সেটা খুব অনায়াসে বাউন্ডারি পেরিয়ে যেতে পারত। mahmudullah riyad অনেক বেশি অবাক হয়েছিলেন, উইকেটেই অনেকটা সময় দাঁড়িয়েছিলেন। তারপর আসলে বাংলাদেশ দলের গেম অ্যাওয়ারনেসের অভাব, কোন জায়গাটায় কীভাবে খেলতে হবে, যখন এরকম একটা নার্ভ সিচুয়েশন, আপনার পুরো গ্যালারি ভর্তি দর্শক আপনার পক্ষে, তখন আসলে এই ধরনের তীরে এসে তরি ডোবানো সেটা কখনোই মেনে নেওয়ার মতো নয়, মেনে নেওয়া যায় না। যেমনটা এখানকার দর্শকরা এবং বাংলাদেশের সমর্থক যারা বাংলাদেশ দলকে রাত জেগে খেলা দেখছেন তারাও হয়তোবা মেনে নেবেন না এমন বাংলাদেশের হার। কিন্তু তবু আসলে বাংলাদেশ দলের জন্য এটা অনেক বেশি কঠিন এই হারটা আসলে মেনে নেওয়া। তারপরেও এখনও যে সুপার এইটের সম্ভাবনা শেষ হয়ে গেছে সেটা বলার সুযোগ নেই। এখনও দুটো ম্যাচ রয়েছে নেদারল্যান্ডস এবং নেপালের বিপক্ষে, এবং দুটোই ওয়েস্ট ইন্ডিজের মাটিতে। বাংলাদেশ দল চাইলে সেই দুটো ম্যাচ ভালো মতো খেলে এখান থেকে পজিটিভ যে বিষয়গুলো বাংলাদেশ দল পেয়েছে সেগুলো কাজে লাগিয়ে কিন্তু খুব সহজেই এখনও সুপার এইটে যেতে পারে, সেই সম্ভাবনাটা বাংলাদেশ দলের রয়েছে। দেখা যাক। আসলে আরেকটা কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে shakib al hasan মাত্র এক ওভার বোলিং করলেন, রানও করতে পারলেন না। নাজমুল হোসেন শান্ত এবং shakib al hasan দুজনেই যেভাবে আসলে নরকিয়ার বলে আউট হয়ে গেলেন এবং যে শর্ট বলে যেভাবে আউট হয়ে গেলেন সেটা আসলে কখনোই কাম্য ছিল না। তারপরেও আসলে অতীত ভুলে যেতে হবে বাংলাদেশ দলকে, ভুলে যেতে হবে যা হয়েছে আসলে এই এই আজকের ম্যাচটাতে, কিংবা যেভাবে আসলে বাংলাদেশ দল চাইলেও হয়তো বা অনেক কিছু করতে পারতো, তারপরে যেহেতু পারেনি বাংলাদেশ দল, এখন সামনে দুটো ম্যাচ, এই দুটো ম্যাচ বাংলাদেশকে জিততেই হবে। জিতলে তখন হয়তো বা সুপার এইটের আশাটা বাংলাদেশের পূর্ণ হবে। এই ছিল আসলে নিউ ইয়র্কের Nassau County international cricket stadium থেকে। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাসফিক পলক। আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।